বেলেঘাটা শুড়া স্পোটিং ক্লাব, শুড়া স্পোর্টিং ক্লাবের পুজো প্যান্ডেলের সামনে এসে উপস্থিত হয়েছি। অনন্য সাধারণ তাদের মণ্ডপ সজ্জা, সামনে একটি নারী, বহু কলসি ইনস্টলেশন ঘটানো হয়েছে মণ্ডপ জুড়ে। মণ্ডপের ক্রমশ ভেতরের দিকে আমরা প্রবেশ করছি। বহু কোথায় চিত্র অঙ্কন করা হয়েছে দেওয়াল বরাবর। উপর সৌন্দর্যটা চোখে পড়ার মতো। শালপাতার খোল দিয়ে তৈরি করা হয়েছে, শালপাতার বাটি দিয়ে তৈরি করা হয়েছে। এবং ক্রমশ আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। দেখুন সেই মাটির পুতুল, কৃষ্ণনগরের মাটির পুতুল, দুদিক বরাবর সজ্জিত হয়েছে। অনবদ্য সৌন্দর্য, কলসির ঘোড়া দিয়ে তৈরি করা হয়েছে এবং উপরের সৌন্দর্যটাও চোখে পড়ার মতো। এবং শেষে সেই মাটির ঘরে দেবী প্রতিমা এসে উপস্থিত হয়েছে। এভাবেই প্রতিমাটার সৌন্দর্য লক্ষ্য করতে পারছি আমরা। এভাবেই কিন্তু আমরা সমগ্র মণ্ডপটা উপভোগ করলাম।